নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদের আরো একবার লাইভে এলাম কারণ রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় কি অমৃতা সিনহা বিচারপতি এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভয় পাচ্ছেন? কেন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আবারও এই দুই বিচারপতির মন্তব্য নাকি পছন্দ হচ্ছে না, এই দুই বিচারপতিকে চেঞ্জ করা হোক বা তারা যে সমস্ত মন্তব্য করছেন তাতে নাকি ইডি সিবিআই প্রভাবিত হতে পারে। সত্যি কি তাই? আমার সঙ্গে আছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সরাসরি কথা বলবো, জানার চেষ্টা করব। আবারও হাইকোর্টের দ্বারস্থ, এই সুপ্রিম কোর্টের দ্বারস্থ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হতেই পারে, যার সামর্থ্য আছে সে সুপ্রিম কোর্টে হাইকোর্টে বারে বারে যেতে পারে, কোনো আপত্তি নেই। কিন্তু তদন্তকে বাধা দেওয়ার জন্য, তদন্তের প্রক্রিয়াকে ব্যাহত করবার জন্য একজন অপরাধী যদি বারবার কোর্টের কাছে যায়, আমার নিশ্চিত ধারণা আদালত ব্যাপারটা গুরুত্ব বুঝবেন। ইতিপূর্বে সুপ্রিম কোর্টে তারা গেলেন যে অভিষেক মামলা করে বললেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে ব্যক্তিগত মন্তব্য করেছেন। তার কথা শুনে টুনে চিফ জাস্টিস বললেন ঠিক আছে, ওই মামলাটা যে মামলাটা অভিষেকের বিরুদ্ধে বলা হয়েছে সেটা অন্য বিচারপতি শুনবেন, এবং বললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ঠিক করবেন কে শুনবেন। সেই মামলা শুনানির জন্য এলো বিচারপতি অমৃতা সিনহার কাছে। তিনিও আবার ঠিক আইনি প্রক্রিয়া প্রয়োগ করে দুর্নীতির পর্দা ফাঁস করে দিচ্ছেন। তাতে অভিষেক এবং তার দলবলে বড় ব্যথা হচ্ছে। দুর্নীতি করার সময় বুকে ব্যথা হয়নি, এখন দুর্নীতির পর্দা ফাঁস হলে পরে বুকে ব্যথা হচ্ছে, এবং তার একমাত্র প্রতিকারের উপায় কি ওদের মতে বিচারপতিদের গালমন্দ করো, সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছেন। যারা দুর্নীতিগ্রস্ত হন তারা দুর্নীতির পথই নেন। এটাও এক ধরনের দুর্নীতিমূলক প্রক্রিয়া যে বিচারপতিদের বিরুদ্ধে কুৎসা করে বিচারপতিদের খানিকটা পরোক্ষভাবে ভয় দেখানোর চেষ্টা। সুপ্রিম কোর্টে গেছেন, ভালো কথা, এবং আমার ধারণা প্রধান বিচারপতি তার এই আবেদন আদৌ গ্রাহ্য করবেন না। কোন বিচারপতি কি মন্তব্য করবেন এটা কি কেউ ঠিক করে দিতে পারে? এ প্রসঙ্গে একটা কথা উল্লেখ করতেই হয়, যখন সুপ্রিম কোর্টে আমরা সারদা মামলা করছিলাম, যে সারদা মামলা সিবিআই যাক, তখনও কিন্তু তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে এই মামলা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্টিং হচ্ছে, এতে আমাদের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সুতরাং এই নিউজ মিডিয়াকে ইনজাংশন দেওয়া হোক যাতে এই ধরনের রিপোর্টিং না হয়। তৎকালীন বিচারপতি যিনি এই বেঞ্চ শুনছিলেন, জাস্টিস ঠাকুর, পরবর্তীকালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন, তিনি ওদের আবেদন এক কথায় নাকচ করে দিয়েছিলেন। তার বক্তব্য ছিল যে সংবাদপত্র তার স্বাধীনভাবে কাজ করবে, সেই কাজ করার ক্ষেত্রে আমাদের তো হস্তক্ষেপের অধিকার নেই। সে ভুল করেছে কি ঠিক করেছে সেটা ভিন্ন কথা, সেটা নিয়ে তোমরা আদালত হতে পারো, কিন্তু এই মামলা রিপোর্টিং করবে না, যেখানে ভারতবর্ষে এখন সমস্ত আদালতে প্রায় লাইভ স্ট্রিমিং হচ্ছে। এই কথা বলার অর্থটা কি? এই কথা বলার অর্থ যে আমি অপরাধ করেছি, আমার অপরাধের মুখোশটা খুলে যাচ্ছে, সেটা যেন না খুলে যায়, এই চেষ্টাই তো।
না, আমি বলছি মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং অমৃতা সিনহা, রীতিমতো মানুষ একটা অন্যরকম আশ্বাস পাচ্ছে, মানুষ দিশা দেখার চেষ্টা করছে যে সত্যি দুর্নীতির সেই যেখানে দুর্নীতি পৌঁছেছে শেষ পর্যন্ত একটা যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছে। সেই জায়গায় বারবার এই বিচারপতিদেরকে আক্রমণ দেখতে পাচ্ছি আমরা শাসক দলের মুখপাত্রদের থেকে, তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন। এমনকি তিনি বলছেন এই মন্তব্যগুলোতে নাকি ইডি সিবিআই প্রভাবিত হতে পারে। কি করে প্রভাবিত হতে পারে? আপনি তো বিশিষ্ট আইনজীবী, দীর্ঘদিন আছেন, বলুন।
দেখুন, ইতিপূর্বে বহু তদন্ত হয়েছে, যে তদন্তে বহু রাজনৈতিক নেতা মন্তব্য করেছেন, বিভিন্ন সংস্থা মন্তব্য করেছে, তাতে যদি ইডি এবং সিবিআই প্রভাবিত হয়, তারা প্রভাবিত হয়ে তো নতুন তথ্য আবিষ্কার করতে পারবেন না। দুর্নীতির যে তথ্য আছে সেটা তদন্তকারী ইডি সিবিআই হোক আর তদন্তকারী রোজিনা বা অন্য কেউ হোক, তাদের কাছে ধরা পড়বেই তো। আসলে ওরা ভয় পাচ্ছেন যে তদন্ত হলে পরে ওদের মুখোশটা খুলে যাবে। বড় বড় গরম গরম বক্তৃতা করেন তো কর্মীদের চাঙা করার জন্য, এখন সেই মুখোশটা খুলে যাচ্ছে, সেই ভয়ে এটা করছেন।
আমি দেখছি যখন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে একটা প্রশ্ন উঠেছে, তবে থেকেই দেখতে পাচ্ছি শাসক দলের মুখপাত্র সুদীপ রাহা তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন, তারপর দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে এই সম্পত্তিটা কি, তারপরে দেখলাম কুণাল ঘোষের আক্রমণ, তিনি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনি বিচারপতির পদ ছেড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজনীতি দাঁড়ান, ভোটে দাঁড়িয়ে জিতে দেখান, মানে এই রকম মন্তব্য আসছে। তারপরেই দেখলাম সুপ্রিম কোর্টের দ্বারস্থ আজকে।
আপনারা কি জানেন যে তৃণমূলের মুখপাত্র তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চেম্বারে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন, তার বই উপহার দিয়েছেন, গালগপ্প করেছেন, নিশ্চয়ই চাটাও খেয়েছেন। তাতে আপত্তি তো আমরা তো আপত্তি করিনি। কিন্তু গণদর্পণের একটা দেহদান উৎসবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন আমন্ত্রিত অতিথি হিসেবে, আমিও সেখানে ছিলাম। এই নিয়ে তো কুণাল ঘোষ বাজার গরম করেছিলেন।
হ্যাঁ, আপনার ছবি দেখছি।
না না, অনেক বাজার গরম।
আর এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলা হচ্ছে কমরেড অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতির উদ্দেশ্যে কমরেড ট্যাগ জুড়ে দেওয়া হচ্ছে।
এটাই তো বলছি যে ওরা নিজেরা যাচ্ছেন, চেষ্টা করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তার সঙ্গে সখ্যতা করবার জন্য, আর বাইরে তাদের বিরুদ্ধে অনেক কথা বলছেন, ভেতরে কি বলছেন তা তো আমি জানি না, ওরা জানেন।
চেম্বারের মধ্যে কি বলছে?
ওরা চেম্বারে দেখা করতে যায়, আমি তো চেম্বারে দেখা করতে যাই না, আমি যা করি আদালতে করি। এখন এ থেকেই বোঝা যাচ্ছে যে একটা সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত দল, তারা তাদের ভাবমূর্তি, তথাকথিত ভাবমূর্তি রক্ষার জন্য অনেক নিচে নামতে পারে। সেই নিচে নামার একটা অন্যতম উদাহরণ হচ্ছে এইরকম বিচারপতিদের বিরুদ্ধে ওদের উষ্মা প্রকাশ করা।
না
আজ পর্যন্ত কোনো কোর্টে ওদের পক্ষে রায় হয়নি। বিচারপতিদের বিরুদ্ধে ওরা গালমন্দ করছেন, কিন্তু ডিভিশন বেঞ্চে যাচ্ছেন, সুপ্রিম কোর্টে যান, কোথাও কোনো রেহাই পাননি।
না, আজকেও তো ডিভিশন বেঞ্চে
পরিষ্কার, আইনের বাইরে কি করে যাবেন? আইনটা তো আইন, ডিভিশন বেঞ্চকে তো বা সিঙ্গেল বেঞ্চকে জজেদের তো আইন মোতাবেক বিচার করতে হবে। করাপশনটা গণতন্ত্রের পক্ষে একটা ক্ষতিকারক দিক।
না, বলছি এই যে রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লিখছেন যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক মন্তব্য, বলছে বিচারপতির কি করে, আপনারা দর্শকরা যারা দেখছেন, বিচারপতি কিভাবে রাজনৈতিক মন্তব্য করতে পারেন, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির কাছে চাকরি প্রার্থীরা যাচ্ছেন, মানুষ আলাদা দিশা দেখছে, বাংলার মানুষ ওনাকে আলাদা আবেগ ভরে দেখছে, সেখানে অপরদিকে দেখা যাচ্ছে কুণাল ঘোষ তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন। আপনি বলছেন আজকে দেখা করে চাটা খেয়েছেন, বই গিফট করেছেন, আবার বাইরে এসে তার নামে অকথা কুকথা।
এটাই হচ্ছে তো দুর্নীতিবাজ যারা হন তাদের পরিণতি। প্রথম কথা হচ্ছে ওদের রাজনীতি হচ্ছে দুর্নীতি। এখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলাটা তো রাজনৈতিক কথা। আমি তো বারবার বলি যে তোমাদের রাজনীতি হচ্ছে দুর্নীতি করব, গুন্ডামি করব। সেই গুন্ডামির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলাটা তো নাগরিকের মৌলিক অধিকার। যে কোনো নাগরিক, সচেতন নাগরিক, তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন। যে কোনো গণতন্ত্রপ্রিয় মানুষ তিনিও দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন। কেন? দুর্নীতি হচ্ছে গণতন্ত্রের পক্ষে একটা ক্যান্সার। তা বিচারপতি বলে কি তিনি গণতান্ত্রিক মানুষ নন? তিনি তো আর এই মামলার বিচার করছেন না, সেই মামলায় বিচার ভার তো অন্য বিচারপতির কাছে আছে। তিনি যদি মন্তব্য করেন, সম্পত্তি নিয়ে প্রশ্ন করেন, সেটা অপরাধ কিছু না। হতে পারে যে এটা না করলেই ভালো হতো, কিন্তু না করলেই ভালো হতো এক জিনিস, আর করার মধ্যে কোনো রকম দুরভিসন্ধি আছে।
তিনিও তো রেখা আমাদের রাজ্যেরই, আমি যদি বিচারপতিটা কিছুক্ষণের জন্য যদি ভুলে যাই, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো আমাদের রাজ্যেরই বাসিন্দা, তারও তো একটা রাইট আছে।
তাই তো বলছি বটেই তো, যে প্রত্যেক মানুষের বটে, সেই জন্যেই ওদের এই বক্তব্যটা কিছু না, ওরা এইভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
মানে আমিও যে সাংবাদিকতা করছি, আমিও তো সাংবাদিকের বাইরে কিছু প্রশ্ন করতে পারি।
ওরা ভাবছেন এইসব কথা বললে পরে সাধারণ মানুষ বিভ্রান্ত হবেন, বোকা বনবেন। যেমন দেখছেন না এই যে শাহজাহান,
একদম।
তিনি নাকি এত বড় ডন যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কিছু লোককে ভাড়া করার লোককে খাড়া করে দিয়েছেন যে আমাদের খুব উপকার করতেন। কি উপকার করতেন? গুন্ডামি করে টাকা নিয়ে সেই টাকা কিছু বিলিয়ে দিতেন। তাতে দিয়ে সমাজের তো উপকার হয় না, কিছু বদমাইশ গুন্ডা লোকের উপকার হয়। এখন তাকে সুরক্ষা দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
কিন্তু মুখ্যমন্ত্রী তো অন্য কথা বলছেন। মুখ্যমন্ত্রী তিনি বলছেন, কালকে তিনি বলেছেন আপনারা মুন্ডু নিয়ে খেলেছেন, আপনারা আবার কিসের গণতন্ত্রের কথা বলছেন, আপনারা মুন্ডু নিয়ে খেলেছেন।
আমরা খুব খারাপ, আমরা খুব খারাপ হলে উনি আমাদের দৃষ্টান্ত করবেন? উনি তো ভালো, ওকে তো ভালো দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমি এটা বুঝি না, তুমি ব্যর্থ কেন 34 বছর? তাতে দরকার নেই আমার, 34 বছর চলে গেছে। তুমি কি করলে? তোমার আমলে তুমি ক্ষমতায় আছো, তুমি কি ইতিবাচক কাজ করলে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব খারাপ, খুব খারাপ, তাতে তোমার মঙ্গল কি? তুমি কি করে ভালো হলে?
মানে আপনি খারাপ মানে আমাকেও খারাপ হতে হবে, সেটাই বলছে।
তোমার কর্তৃক তাই তো বঙ্কিমচন্দ্রের একটা বিখ্যাত কথা আছে, সেটা হচ্ছে তুমি অধম বলি আমি উত্তম না হইব কেন? আমাকে তো উত্তম হতে হবে। তো তুমি তো উত্তম হতে পারছো না, তুমি মানুষকে তো অনবরত মিথ্যে কথা বলে এসেছো।
বলছি এই যে চিটফান্ড, এই চিটফান্ড তো আপনারা শুরু করেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছেন সারদা কর্তাকে ধরে দিলেন, কই সিপিএম এর কটা নেতা গ্রেপ্তার হলো? কারণ সিপিএম এরই আমলে নাকি এই চিটফান্ডের শুরু।
দেখুন, আমি একটা কথা বলি, একটা কথা আছে না, থাকিলে ডোবাখানা হবে যে কচুরিপানা। পুঁজিবাদী ব্যবস্থা এরকম চিটফান্ড হবেই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই চিটফান্ডটা হওয়ার পর চিটফান্ডকে লালন পালন করলো কে? চিটফান্ডের বুকের ওপর দাঁড়িয়ে সুবিধা নিল কে? বামফ্রন্টের কোনো নেতা চিটফান্ডের কোনো সুবিধা নেয়নি, কিন্তু মমতা চিটফান্ডের সুবিধে নিয়েছেন, অস্বীকার করতে পারছেন।
তিনি বলছেন আমি সারদা কর্তাকে ধরিয়ে দিয়েছি।
উনি সারদা কর্তাকে ধরিয়ে দিয়েছেন কখন? যখন উনি বুঝে গেছেন যে সমস্ত পর্দা খুলে যাচ্ছে এবং এই সারদা কর্তাকে ধরিয়ে দিয়েছেন, এই বিবরণ যখন হচ্ছিল সুপ্রিম কোর্টে, তখন পরিষ্কার মনে হচ্ছে হাসতে হাসতে বিচারপতি ঠাকুর বলেছিলেন যে উনি যখন তীর্থযাত্রায় যাচ্ছিলেন, রাজ্য সরকার জানতেন উনি তীর্থযাত্রায় যাচ্ছেন কোন পথে। উনি যখন সারদা তদন্ত শুরু করেছিলেন, তা কেন সিপিএম এর যারা যুক্ত গ্রেপ্তার করলেন না? কে বাধা দিয়েছিল? আমরা তো কোনো কোর্টে গিয়ে ইনজাংশন নিইনি। না বিকাশ রঞ্জন ভট্টাচার্য, না বিমান বোস, না সুজন চক্রবর্তী কোর্টে গিয়ে তো কোনো অ্যান্টিসিপেটরি বেলও প্রেয়ার করেনি। উনি তো ক্ষমতায় ছিলেন, উনি তো তদন্ত শুরু করেছিলেন। ও তদন্ত চলাকালীন উনি তো একজনও সিপিআইএম কাউকে খুঁজে পাননি, বরং উনি গ্রেপ্তার করেছিলেন কুণালকে, যে কুণালকে আজকে উনি মুখপাত্র বানিয়েছেন, যে কুণাল সর্বসমক্ষে বলেছিল যে সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে মমতা, সুপ্রিম কোর্টে কুণাল বলেছিলেন। চিটফান্ড, হ্যাঁ, এই চিট ফান্ডের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মমতা।
লয়ার এই সারদা।
আমি তো বলি যে মমতার ক্ষমতায় আসার পেছনে চিট ফান্ডের টাকার বিরাট ভূমিকা আছে, তো উনি তো অস্বীকার করতে পারছেন না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অন্য কথা বলছেন, বলছেন এই ইডি সিবিআই কে কাজে লাগানো হচ্ছে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করার জন্য, কারণ কেন ইলেকশনে যাতে কাজটা না তারা করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তৃণমূল নেতারা যদি দুর্নীতি না করে থাকে গ্রেপ্তার করবে কেন? আমি তো বুঝতে পারছি না। পশ্চিমবঙ্গে ইডি সিবিআই কিন্তু তারা নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে কোনো মামলা করেনি, সব মামলা হচ্ছে আদালতের নির্দেশে। কি করে তিনি অস্বীকার করবেন যে চাকরি বিক্রি হয়েছে এবং টাকা নিয়ে চাকরিতে পদ দেওয়া হয়েছে? কি করে তিনি অস্বীকার করবেন যে রেশনের দুর্নীতি হয়েছে?
কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে, তা বলে ইডি সিবিআই সোনাগুলো নিয়ে আসবে, টাকাগুলো নিয়ে আসবে, কোনো সিজার লিস্ট দেবে না? বলুন তো সত্যি এখন মুখ্যমন্ত্রী বলছেন যে মোয়া গিফট করুন বিয়েতে, সোনা দানা দেবেন না, কারণ আবার ইডি ইঁদুর চামচিকি চলে যাবে।
এদেশের যদি মুখ্যমন্ত্রী মূর্খ হয় তাহলে আমাদের এই রাজ্যে, তাহলে আমাদের এই কথা শুনতে হবে।
এদেশে নয়, এ রাজ্যে।
সিবিআই ইডি গেলে পরে যদি সিজার লিস্ট তৈরি না করেন, তাতে সঙ্গে সঙ্গে তো সে অভিযোগ করবে যার জিনিসপত্র নেওয়া হলো যে আমার সিজার লিস্ট তৈরি হয়নি। ইডি, সিবিআই, ইডি ববটুয়ে কার কাছে টাকা ছিল?
বগটুইয়ে নাকি অনেক টাকা পয়সা নিয়ে চলে গেছে।
তাহলে ওর ঘরে তৃণমূল কর্মীদের ঘরে টাকা ছিল, সে টাকা কিসের টাকা? উনি যত কথা বলবেন তত উনি ওর দুর্নীতির কথা বলবেন ঘুরিয়ে ফিরিয়ে, আরো বিপদে পড়বেন। একজন মুখ্যমন্ত্রী যখন নাকি দুর্নীতির পক্ষে দাঁড়িয়ে সওয়াল করেন, গুন্ডাদের পক্ষে দাঁড়িয়ে সওয়াল করেন, তখন সেই রাজ্যের অবশেষ কিছু থাকে না সভ্যতা সংস্কৃতির। আজকে মমতার নেতৃত্বে পশ্চিমবঙ্গে যেভাবে পৌঁছে গেছে,
তিনি বলেছেন আমাকে এই কথাই আপনি যে কথা বললেন, তিনি বলেছেন আমাকে বলে গুন্ডা কন্ট্রোল করি, এই কথা বলে আমাকে গুন্ডাদের নেত্রী বলে। কেন বলেন মুখ্যমন্ত্রীকে গুন্ডাদের নেত্রী কেন বলেন?
উনি নিজে দাবি করেছিলেন, উনি নিজে দাবি করেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি। আমরা তো বলিনি। উনি গুন্ডা কন্ট্রোল করেন, উনি প্রমাণ দিয়েছিলেন যখন মুখ্যমন্ত্রী হলেন সেদিন বা তার পরের দিন ভবানীপুর থানায় গিয়ে একজন গুন্ডাকে ছাড়িয়ে নিয়ে এসেছিলেন পুলিশের হাত থেকে। কিন্তু ওর কাজ, আমাদের কাজ না।
বলছে আমাকে গুন্ডাদের নেত্রী বলে ওরা।
উনি গুন্ডাদের নেতৃত্ব, গুন্ডাদের নেত্রী এবং দুর্নীতিবাজদের নেত্রী। অস্বীকার করবে কি করে উনি? আমি তো এখানে পরিষ্কার বলছি, একবার কেন আজকে কেন, আমি 2011 থেকে বলছি উনি গুন্ডা নেত্রী, উনি দুর্বৃত্তদের নেত্রী। পশ্চিমবঙ্গকে গুন্ডা এবং দুর্বৃত্তদের উনি সূতিকাগার করে তুলেছেন।
তিনি বলছেন যে কয়লা তৃণমূল, গরু তৃণমূল, আপনারা কি বলছেন, what is this? তিনি বলছেন।
উনি তো স্বীকার করছেন তৃণমূলে কয়লা আছে, ময়লা আছে, গরু আছে, ভেড়া আছে, এবং শিক্ষক পদের চাকরি বিক্রি করেছেন। এ তো প্রমাণ হয়ে গেছে, অস্বীকার করতে পারছেন না তো।
শাহজাহান শেখকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি ব্যাপারটা কি বলুন তো? আমরা সবাই বাংলার মানুষ বলছেন যে শাহজাহান শেখ কোথায় গেল?
শাহজাহান কোথায় যাবে? শাহজাহান এই রাজ্যের প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর দলের ছত্রছায়ায় আছে, এবং সেজন্যই পুলিশ খুঁজে পাচ্ছে না। অত বড় একজন দুর্বৃত্ত, তিনি তো ভ্যানিশ হয়ে যেতে পারেন না। তার লোকেরা বলছেন তিনি এখানেই ঘুরে বেড়াচ্ছেন, পুলিশ বলছে খুঁজে পাচ্ছি না। কেন পুলিশও জানেন, পুলিশেরও প্রত্যক্ষ ছত্রছায়ায় শাহজাহান আছে। যদি পুলিশ চায়, তৃণমূলের পুলিশ যদি চায় তৃণমূলের নেতাদের বাড়ি রাজ্যের সব জায়গায় হানাদিক, দেখবেন শাহজাহান বেরিয়ে আসে।
একটা জিনিস বলা হচ্ছে, বলছে আরেকটা জিনিস বলা হচ্ছে যে শাহজাহান নাকি বামফ্রন্টের প্রোডাক্ট।
তৃণমূলটা তো বামফ্রন্টের প্রোডাক্ট, তৃণমূল তো বামফ্রন্ট আমলে তৈরি হয়েছে, তো কি করে যাবে? যদি শাহজাহান বামফ্রন্টের প্রোডাক্ট হয়ে থাকে, তাহলে মমতাও তো বামফ্রন্টের প্রোডাক্ট।
সুতরাং মূর্খের মতো কথা বলে তো লাভ নেই। কথা বলতে গেলে যুক্তি থাকবে, বুদ্ধি থাকবে, একটা ইতিহাস ভিত্তিক তার মানে সমর্থন থাকবে।
বলছি কে বানালো এই সন্দেশখালী ট্রাক? আমি তো কালকে ওখানকার বাসিন্দারা আমাদের চ্যানেলে অভিযোগ করেছেন, বলছে সব কিছু করেন উনি, সব
সব করেন তো, সব দিদির পরিকল্পনায় করেন। ওই যে বলেছে দেখবেন না, ভয় পাবেন না ইডি সিবিআই নিয়ে, আমি আছি, আমার দিদির সঙ্গে আছি। উনি তো বলছেন না একবার আমি আছি, সিপিআইএম এর সঙ্গে আছি, এটা তো বলেনি তো।
হাতা খুন্তি নিয়ে এগিয়ে যেতেও বলেছিলেন
সে তো উনি বলেছেন, উনি তো বলেছেন যদি সিবিআই আসে ওই ক্লাবের ছেলেদের বলছেন তোমরা আমার পক্ষে দাঁড়াবে তো। এই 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 গুন্ডামির পরিকল্পনা তো উনিই করেছেন।
গণতান্ত্রিক।
ক্লাবকে টাকা দিয়েছেন, পুজোয় টাকা দিয়েছেন, কি উদ্দেশ্য নিয়ে? পরিষ্কার বলেছেন যদি সিবিআই আসে আমার বাড়িতে আপনারা রুখে দাঁড়াবেন তো। পরিকল্পনা।
কিন্তু শোভনদেব চট্টোপাধ্যায় তো তিনি বলেছেন জনবিস্ফোরণ হবে ইডি সিবিআই গেলে, মানে তিনি তার মতন একজন ব্যক্তিত্ব, তিনি এই কথা বলছেন।
দেখুন, তৃণমূলের মমতার সঙ্গে থাকলে কোনো ব্যক্তিত্বই ব্যক্তিত্ব থাকে না। তাদের অবধারিত অত্যন্ত নিম্নগতিমুখী আচরণ হয়।
গেলে জনবিস্ফোরণ হবে বলছি।
শোভনদেব বাবুকে আমি ব্যক্তিগতভাবে জানতাম, তিনি এত নিম্নমানের কথা বলতে অভ্যস্ত ছিলেন না, কিন্তু মমতার সঙ্গে থেকে থেকে এই জায়গায় পৌঁছে গেছেন। দুর্নীতির পক্ষে তিনি সওয়াল করছেন এবং কি বলছেন, যেখানে যেখানে ইডি সিবিআই যাবে জনবিস্ফোরণ হবে। জনবিস্ফোরণ মানে কি? সংগঠিত গুন্ডা বিস্ফোরণ। তার মানে দুর্নীতির তদন্তের পক্ষে উনি নেই, দুর্নীতির তদন্ত বাধা দেওয়ার জন্য উনি আছেন।